প্রথম কথা হচ্ছে যে আমাদের সনাতন ধর্মশাস্ত্র বলে যেটা আমরা জানি, সেখানে বলা হচ্ছে যে কলৌ কালী ফলপ্রদা, কলিকালে শক্তির প্রধান যিনি হিসেবে ধরা হয় যাকে, সেই মা কালীর প্রতি ভক্তি সব থেকে গুরুত্বপূর্ণ বলে আমাদের শাস্ত্রকারেরা বা পূর্বসূরীরা মেনে নিয়ে বক্তব্য পেশ করে গেছেন।
হুম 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 হুম
দ্বিতীয় কথা হচ্ছে যে যে জগন্নাথ দেবের শ্রীক্ষেত্র, যে জগন্নাথ দেবের নামে ধাম পুরীতে অবস্থিত, সেটি আমাদের সতীপীঠের অন্যতম একটি মহাপীঠ এবং সেখানের অধীশ্বরী দেবী হচ্ছেন বিরজা, যিনি মা কালী বা আদিশক্তির অংশ সম্ভূতা।
হুম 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 হুম
কাজেই সেই বিমলা বা বিরজা সেই দেবীর জন্যই কিন্তু পুরী বা শ্রীক্ষেত্র বা জগন্নাথ ধামের মাহাত্ম্যটা বিশেষ উল্লেখযোগ্য।
হুম হুম হুম
সেখানে জগন্নাথ হচ্ছেন তার ভৈরব,
হুম
সেই ভৈরবের গুরুত্ব আছে, সেই অনুযায়ী শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের গুরুত্বটা প্রকটিত হয়েছে এবং যার ফলেই সেখানকার মহাপ্রসাদ শুধুমাত্র পুরী ক্ষেত্রেই মহাপ্রসাদ হিসেবে স্বীকৃত।
হুম হুম
সেই মহাপ্রসাদকে যখনই আমরা পুরী গণ্ডির বাইরে নিয়ে আসি তখনই তার গুরুত্ব আর বহাল থাকে না।
হুম ঠিকই।
এরপর অক্ষয় তৃতীয়া মানেই যে সবকিছু অক্ষয় হবে তা তো নয়।
না।
আমি একজনকে খুন করে দিলাম, সেটা কি অক্ষয় হয়ে গেল অক্ষয় তৃতীয়াতে করেছি বলে?
না না।
আর তার থেকে বড় কথা হচ্ছে ভারতবর্ষে একটা সংবিধান আছে, যে সংবিধানটা আমরা এখনো পর্যন্ত ধর্ম নিরপেক্ষ বলে নিরপেক্ষ বলেই আমরা উল্লেখ করে থাকি বা উল্লেখ দেখতে পাই।
হুম হুম হুম
এবং সেখানে পরিষ্কার যে কোনো ধর্মীয় ব্যাপারে আবেগকে সংগঠিত করতে কোনো সরকার বা কোনো প্রশাসন পারে না।
হুম
যার ফলস্বরূপ আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু সোমনাথ মন্দিরে যখন তৎকালীন রাষ্ট্রপতি, আমাদের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ যাচ্ছিলেন, তখন তাকে বারণ করেছিলেন যে আপনি ধর্মনিরপেক্ষতার প্রতি আমাদের দেশ যখন দায়বদ্ধ তখন আপনি বিশেষ কোনো ধর্মীয় অনুষ্ঠানে আপনার পদাধিকার হিসেবে উপস্থিত থাকতে পারেন না।
হুম হুম
যদিও তিনি সেটাকে হয়তো স্বীকৃতি দেননি, তিনি ব্যক্তিগতভাবে চিন্তা ভাবনা করে সেখানে উপস্থিত হয়েছিলেন, উদ্বোধন করেছিলেন, সব ঠিক আছে।
হুম
কিন্তু আমাদের বর্তমান যে অবস্থা, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুটো সরকারই ধর্মীয় ভাবাবেগকে সুড়সুড়ি দেওয়ার চেষ্টা করে চলেছে, যার ফলস্বরূপ বিভিন্ন জায়গাতেই বিভিন্ন ধর্মের মধ্যে একটা বিভেদ তৈরি হচ্ছে।
হুম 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 হুম
ভারতবর্ষে একটি মহাভারত বলে মহাকাব্য আছে, যে মহাকাব্যে পরিষ্কার বলা হয়েছে যে যারা একেশ্বরবাদ সৃষ্টি করলেন তারা কিন্তু ভারতবর্ষেরই রাজপুত্র ছিলেন, এবং সেই একেশ্বরবাদ থেকেই কিন্তু আজকে মূলত মুসলিম সম্প্রদায়ের চিন্তাভাবনা প্রতিফলিত হয়েছিল।
হুম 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 হুম
কাজেই এই যে মুসলিম আর হিন্দু বলে যে বিভেদ তৈরি করা হচ্ছে সেটাও কিন্তু সঠিক নয়, কারণ ভারতবর্ষের যে সনাতন ধর্ম, সেই ধর্মের মধ্য থেকেই বিভিন্ন মতবাদ তৈরি হয়েছে এবং সেই মতবাদকে যারা যেভাবে গ্রহণ করেছেন তারা সেইভাবে নিজেদের সমাজ চেতনাকে উদ্বুদ্ধ করে তুলেছেন।
হুম হুম হুম
সেই জায়গা থেকে এই যে চিন্তা ভাবনা করা হচ্ছে, কেউ রাম মন্দির করছেন, কেউ জগন্নাথ ধাম করছেন, এগুলো কিন্তু সঠিক পদক্ষেপ হতে পারে না ধর্মীয় শাস্ত্র হিসাবে।
হুম
এবং আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি যে ব্যাসদেব একবার কাশীর অপর পারে একটি মানে অন্নপূর্ণা ক্ষেত্র তৈরি করতে এসেছিলেন, এবং সেই ক্ষেত্র যখন তৈরি হচ্ছে তখন শিব মানে বিশ্বনাথ অন্নপূর্ণাকে বললেন যে হ্যাঁ গো, গঙ্গার অপর পারে আরেকটি কাশী ক্ষেত্র তৈরি করছেন ব্যাসদেব, এটা কি সঠিক হচ্ছে?
হুম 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 হুম
তখন অন্নপূর্ণা বললেন না, এটা তো ঠিক না, কারণ যে যা যে ক্ষেত্রের যে মাহাত্ম্য সেই ক্ষেত্রের বাইরে সেই মাহাত্ম্য প্রতিফলিত হতে পারে না।
হুম হুম ঠিকই।
তখন তিনি মা অন্নপূর্ণা বৃদ্ধার বেশ ধরে ব্যাসদেবকে ছলনা করার জন্যই এসেছিলেন।
হুম
এসে প্রথমে এসে জিজ্ঞেস করলেন, বাবা এখানে কি হচ্ছে? না এখানে মন্দির তৈরি হচ্ছে। না কিসের মন্দির হচ্ছে? না মা অন্নপূর্ণার মন্দির হচ্ছে। বললো অন্নপূর্ণার মন্দির তো কাশিতে আছে শুনেছি। না হ্যাঁ, এখানেও নতুন কাশি তৈরি হবে। এখানে এর প্রতিফলটা কি হবে? মানে এখানে মানুষ এসে তীর্থ করবে, মানুষ এসে এখানে যদি অন্নপূর্ণার পূজা করে তাহলে সে ফলপ্রাপ্ত হবে।
হুম
তারপরে মা জিজ্ঞেস করলেন, আচ্ছা ওখানে মৃত্যু হলে তো শিবলোক প্রাপ্তি হয়, এখানে মৃত্যু হলে কি হবে?
হুম
এখানেও শিবলোক প্রাপ্তি হবে। এইভাবে তিনি তিনবার ঘুরে ঘুরে এলেন এবং প্রতিবারই একই প্রশ্ন করলেন।
হুম
ব্যাসদেব খুবই কুণ্ঠাবোধ করলেন যে কি ব্যাপার, একই কথা বারবার এই বৃদ্ধা কেন প্রশ্ন করে যাচ্ছে।
হুম
তা তিনি যখন চতুর্থবার এসে মা জিজ্ঞেস করছেন তখন ক্ষুব্ধ হলেন ব্যাসদেব, এবং ব্যাসদেব ক্ষুব্ধ হওয়ার পর মা যখন শেষ প্রশ্ন করছেন এখানে মৃত্যু হলে কি হবে?
হুম
না এখানে মৃত্যু হলে গাধা হবে। যেই ইনি বলেছেন সঙ্গে সঙ্গে অন্নপূর্ণা তার নিজের শক্তি প্রকট করলেন এবং তথাস্তু বলে সেখান থেকে বিদায় নিলেন।
হুম হুম চলে গেল।
এবং ব্যাসদেব তখন বুঝতে পারলেন যে তিনি ভুল করলেন, ভুল করছেন।
হুম
সেই এবার এই কাহিনী থেকে আমরা বুঝতে পারি যে যে কোনো স্থান মাহাত্ম্য আলাদা। আমাদের জ্যোতিষেও স্থান কাল পাত্র বলে একটা কথা উল্লেখ আছে, এবং আমরা যদি সেই কথাটাকে মনে না রেখে যে কোনো জায়গাকে যে কোনো স্থান হিসেবে উল্লেখ করার চেষ্টা করি, তাহলে সেটা সঠিক হবে না ধর্মশাস্ত্রগতভাবে।
হুম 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 হুম
সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমরা যা ইচ্ছে করতে পারি, কিন্তু যেখানেই ধর্মকে সংগঠিত করার একটা চিন্তা ভাবনা থাকবে সেখানেই কিন্তু তার ফলটা বিরূপ হবে।
হুম হুম হুম
এবং আমরা দেখেছি রাম মন্দির তৈরি করার পর এত তাড়াতাড়ি করা হয়েছে যে সেখানে ফাটল দেখা গেছে এবং সেখানে বিজেপি মুখ থুবড়ে পড়েছে সেই অঞ্চলে, সেই এলাকার সংসদীয় নির্বাচন ক্ষেত্রে।
হুম হুম হুম
এবং নবান্নে যখন পূর্ব পারে জল থাকলে শুভ কাজ হবে বলে মহাকারণ থেকে নবান্নে চলে আসা হয়েছিল, এবং মহালয়ার দিন যখন উদ্বোধনের কথা বলা হয়েছিল তখনও আমাকে কয়েকজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন তার আগে, ঠিক মহালয়ার দুদিন আগে আমায় প্রশ্ন করেছিলেন, ত্রয়োদশী ছিল সেদিন।
হুম হুম হুম
আমি তাকে বলেছিলাম যে মহালয়ার দিন তিনি উদ্বোধন করছেন, এটা কিন্তু ভালো হবে না।
হুম
পরবর্তী ক্ষেত্রে শুনেছিলাম যে দিদি নাকি মহালয়ার দিন যাননি, কিন্তু সমস্ত কাজকর্ম মহালয়ার দিন শুরু হয়েছিল। এবং মহালয়া যত যাই হোক, পিতৃপক্ষ যতই বলা হোক, কিন্তু প্রেতপক্ষ, কৃষ্ণপক্ষ, অমাবস্যা তিথি, সেদিন কিন্তু কিছু কাজ করলে পিতৃপক্ষের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য দৈবপক্ষের হতে পারে না।
হুম হুম
সেটা বারবার প্রমাণিত হয়েছে পরবর্তী ক্ষেত্রে দিদির সংসারে, মানে প্রশাসনিক সংসারে কি সমস্যা তারপর থেকে তৈরি হয়েছে তিনি নিশ্চয়ই জানেন, এবং বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সেটা প্রতিফলিত হয়েছে, তারা প্রত্যক্ষ করেছেন।
হুম। আচ্ছা, একটা জিনিস তোমাকে জিজ্ঞেস করবো, কিছু মনে করবে না?
এবং এই হ্যাঁ হুম
বলছি যে অক্ষয় তৃতীয়া তে অনেক সময় পিতৃপক্ষের শ্রাদ্ধ হয়,
হুম হুম
তো এটা কি?
অক্ষয় তৃতীয়াতে পিতৃপক্ষের শ্রাদ্ধ হবে হয় সেরকম ব্যাপার নেই। হ্যাঁ, অন্যান্য ক্ষেত্রে পার্বণ বলে একটা ব্যাপার থাকে, সেই পার্বণ বলতে অমাবস্যা ইত্যাদি, অষ্টমী ইত্যাদি তিথিকেই উল্লেখ করা হয়েছে এবং সেখানে সেই দিন হিসাবে মানে বিশেষ তিনটি অষ্টমী তিথিকে, শাকাষ্টকা, পূপাষ্টকা, মাংসাষ্টকা, এই তিনটে তিথিতে পার্বণ ভিত্তিক শ্রাদ্ধের ব্যবস্থা আছে।
হুম
এবং বিভিন্ন অমাবস্যাতে যেমন মহালয়া নিমিত্ত এবং দীপান্বিতা নিমিত্ত এরকম কয়েকটি বিশেষ অমাবস্যাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, সেখানে পার্বণ ভিত্তিক শ্রাদ্ধ পিতৃপুরুষের উদ্দেশ্যে করা যায়।
হুম
অক্ষয় তৃতীয়ায় সেই রকম বৈশিষ্ট্য নেই। অক্ষয় তৃতীয়ার বৈশিষ্ট্য দানে আছে, অক্ষয় তৃতীয়ার বৈশিষ্ট্য ব্রতে আছে, কিন্তু সেই ব্রত এবং দান এগুলো বিশেষ উল্লেখ করা আছে।
হুম হুম হুম
হুম, সেই যে উল্লেখ আমরা চিকিৎসা শাস্ত্রে যে যখন শারীরিক ব্যাপারে কোনো রকম উল্লেখ থাকে, তার বাইরে যদি কোনো রকম কিছু ব্যবস্থা নেওয়া হয়, চিকিৎসকেরা নেন, তাহলে সেটা কিন্তু সঠিক হয় না, তার ফল অন্য হয়ে যায়।
হুম। হুম।
ঠিক একইভাবে এখানেও তাই, যে যদি যে উল্লেখটা আমাদের পূর্বতন শাস্ত্রকারেরা বা পূর্বপুরুষেরা বা পূর্বসূরীরা করে গেছেন, তার বাইরে যদি আমরা যা ইচ্ছে তাই করবো মনে করি, সেই পদক্ষেপটা সঠিক হতে পারে না। এবং এক্ষেত্রে হুম হ্যাঁ।
আচ্ছা আচ্ছা একটা জিনিস একটা জিনিস শেষ করি, সেটা হচ্ছে তুমি আমাদের দর্শকদের কি বলবে? বা
না, আমি এইটুকুই এইটুকুই বলতে চাই যে স্থান মাহাত্ম্য বলে যা উল্লেখ আছে সেটার যেমন একটা প্রতিফলন আছে, ঠিক একইভাবে জগন্নাথ ধাম বিরজা ক্ষেত্র হিসেবে উল্লেখিত এবং সেখানে মহাপীঠ এবং মহাপীঠের অধীশ্বরী হচ্ছেন মা বিমলা বা বিরজা, তার জন্যেই জগন্নাথ ধামের বৈশিষ্ট্য প্রকটিত। কাজেই জগন্নাথ দেবকে যে কোনো জায়গায় নিয়ে এসে তাকে নিয়ে রাজনৈতিক চিন্তাভাবনা বা সামাজিক প্রতিফলন করার চেষ্টা করলেই ধর্ম, সনাতন ধর্মকে রক্ষা করা যায় না। সনাতন ধর্মকে এইভাবে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস যৌথভাবেই ভারতবর্ষে ধ্বংস করার চেষ্টা করছেন এবং সেখানে যে কোনো একটা জায়গায় একটা বিশেষ ধর্মের কোনো কিছু করলে অন্য ধর্মের মানুষেরও চিন্তাভাবনা বিকাশ করার একটা জায়গা থাকে। কাজেই এবং এখানেও মুসলিম সম্প্রদায়ের মানুষেরা বলেছেন যে সত্যিই তো, যে একটা তুমি যখন ধর্মনিরপেক্ষ দেশের মানুষ এবং সরকার যখন ধর্মনিরপেক্ষতা বজায় রাখার জন্য সচেষ্ট হবে, সেখানে একটা বিশেষ ধর্মকে গুরুত্ব দিয়ে একটা কিছু করে দিলাম আর অন্য ধর্মের মানুষকে সেখান থেকে দূরে সরিয়ে দিলাম, সেটা সঠিক নয়। হ্যাঁ, পর্যটন ক্ষেত্র হতে পারে, সেখান থেকে ব্যবসা হতে পারে, কিন্তু ধর্ম হবে না এবং সেক্ষেত্রে মানুষের বিভেদটাই প্রকটিত হয়ে উঠবে। প্রথম কথা হচ্ছে যে আমাদের সনাতন ধর্মশাস্ত্র বলে যেটা আমরা জানি, সেখানে বলা হচ্ছে যে কলৌ কালী ফলপ্রদা, কলিকালে শক্তির প্রধান যিনি হিসেবে ধরা হয় যাকে, সেই মা কালীর প্রতি ভক্তি সবথেকে গুরুত্বপূর্ণ বলে আমাদের শাস্ত্রকারেরা।
হুম। হুম।